দীঘা ক্রিকেট উৎসব DSPL CUP এর অতিথি মঞ্চে উপস্থিত দীপক সার। রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর এক ব্লকের পদিমা দুই গ্রাম পঞ্চায়েতের দীঘা যুব একাদশের পরিচালনায় সন্ধি ক্লাবের উদ্যোগে দীঘা ক্রিকেট উৎসব DSPL CUP দু হাজার পঁচিশের অতিথি মঞ্চে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার। উপস্থিত ছিলেন বার সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান সহ কমিটির সকল সদস্য ও অতিথিবৃন্দ।
দীঘা যুব একাদশের আয়োজনে ও ব্যবস্থাপনায় সহযোগিতায় দি সন্ধি ক্লাব দীঘা ক্রিকেট উৎসব দু হাজার পঁচিশ DSPPL CUP প্রত্যেক বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে day night underhand cricket tournament. আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান মহোদয়, সমাজসেবী বিদ্যুৎ স্যার এবং এই খেলার উদ্বোধন করেছেন এলাকার জনপ্রিয় প্রধান পদিমা দুই গ্রাম পঞ্চায়েতের মাননীয় সুশান্ত পাত্র মহোদয়। বিশেষ করে যুব সমাজের দিকে লক্ষ্য রেখে এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট আমাদের খুবই প্রয়োজনীয়তা আছে। এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। তাই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকে জরুরি ফুটবল খেলা, কিন্তু আমাদের রাজ্যে টেনিস ক্রিকেট খেলার জনপ্রিয়তাটা অনেক বেশি। তাই টেনিস ক্রিকেট খেলার জন্য আমাদের রাজ্যের বাইরেও ভিন রাজ্য থেকে বহু খেলোয়াড় আসেন, অনেকটা তারা অর্থ উপার্জন করেন। সর্বোপরি আমাদের এই এলাকার আট থেকে আশি সবাই খেলা দেখে আনন্দ উপভোগ করেন। তাই আমি এই সংস্থাকে আহ্বান জানাবো, খেলাধুলার পাশাপাশি তারা যাতে আরও বেশি করে সামাজিক কাজে তারা আরও বেশি করে সমাজের মানুষের পাশে থাকেন, দুস্থ অবহেলিত মানুষকে সাহায্য সহযোগিতা করেন এবং এলাকাবাসীর কথা মাথায় রেখে আমাদের আস আরও বেশি করে মানুষ হিসাবে আমাদের মানবিক কর্তব্য থাকবে যে আমরা সব সময় দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে সেবা দান করা। শুধু অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করাটা বড় কথা নয়, মানুষ হিসাবে আমাদের কর্তব্য, মানবিক কর্তব্য, তাদের পাশে থেকে আমরা সেবা করব এবং সমাজকে এবং দেশকে এবং জাতিকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আজকের এই তাজা তরুণ যুবক, তাদেরকে আমাদের খেলার মাঠের মধ্যে ফিরিয়ে আনতে হবে, কারণ তারা আজকে মোবাইলেই অনেকটা সময় কাটান। তাই তাদেরকে মোবাইলের মধ্যে থেকে বেরিয়ে বের করে খেলার মাঠের মধ্যে আনার জন্য বিভিন্ন ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা উদ্যোগ নিয়েছেন। তার জন্য আমি ক্লাবের সম্পাদক, সভাপতি এবং সদস্য সদস্যদের আমি শুভেচ্ছা অভিনন্দন জানাবো। এলাকাবাসীর এলাকাবাসীদেরকেও আমি শুভেচ্ছা অভিনন্দন জানাবো। তাদের সহযোগিতাকে এবং আশীর্বাদকে পাথেয় করে তারা আরও অনেক অনেক বছর এগিয়ে যাবেন। এবং আমি এখানে একটি বার্তা দিতে চাই আমাদের এই যুব সমাজকে এবং তাজা তরুণ যুবকদেরকে এবং তাদের বাড়ির গার্ডিয়ানদেরকে আমি বলবো যে তারা যাতে বাজারে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাবার যাতে না খান, তার জন্য অভিভাবক অভিভাবিকাদের আমাদের লক্ষ্য রাখতে হবে, সবাইকেই লক্ষ্য রাখতে হবে যে বাজারে ফাস্টফুড, জাঙ্ক ফুড যে প্রক্রিয়াজাত খাবার সেটা মারাত্মক ক্ষতিকর, তারা যাতে না খান সেটা আমাদের সবাইকে দেখতে হবে। কারণ আজকের যুব সমাজ তারা আগামীর ভবিষ্যৎ, যাদের দিকে দেশ সমাজ জাতি তাকিয়ে আছে, তাই এটা আমাদের সকলেরই নজর রাখা উচিত।
দাদা, যেখানে টেনিস ক্রিকেটের জনপ্রিয়তা বাড়ছে, দীঘারই এক ছেলে ধোনি যেখানে আইএসপিএল এ চান্স পাচ্ছে, এই ধরনের ক্রিকেটের আয়োজন দীঘা সমুদ্র সৈকতে কতটা সার্থক বা কতটা বাস্তবায়িত বলে মনে করছেন?
আমাদের রামনগর বিধানসভার অনেক প্রতিভা আছে, কিন্তু এই আন্ডারহ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট বলুন বা ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট বলুন, তার তার মধ্যে দিকে অনেক প্রতিভা উঠে আসে এবং আইএসপিএলে ধোনি যে সুযোগ পেয়েছে সেটা আমাদের রামনগর বিধানসভাবাসীকে গর্বিত করেছে শুধু নয়, আমাদের জেলাবাসী সহ রাজ্যবাসীকেও গর্বিত করেছে। আগামী দিনে আরও অনেক অনেক নতুন প্রতিভা উঠে আসুক এবং রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করুক এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতা এবং আন্ডারহ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের মধ্য দিয়ে অনেক নতুন নতুন প্রতিভা উঠে আসে। আমরা আশা করছি আগামী দিনে অনেকেই উঠে আসবে, তারা সুযোগ পাবে এবং রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করবে।
আমার নাম প্রীতি সুন্দর দে।
আগে আচ্ছা, কোন পদে আছেন?
প্রীতি সুন্দর দে। আমি খেলার অন্যতম সদস্য একজন।
আচ্ছা, বর্ষের এবার
এটা প্রথম বর্ষ। এখানে আগে লং এন্ড ফুল এন্ড খেলা হতো, শর্ট এন্ডটাই প্রথম বর্ষ।
হুম। আচ্ছা, আপনাদের এবার প্রাইজ মানি কি রয়েছে?
প্রথম পুরস্কার হচ্ছে সাত হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে পাঁচ হাজার এক টাকা।
আচ্ছা, কতটি টিমের খেলা হচ্ছে এবার?
ষোলোটি টিমের খেলা আছে।
কোন কোন টিম আসছে বা কত দূর থেকে টিমটা এসছে?
নন্দকুমার থেকে টিম এসছে এবং আপনার হলদিয়া থেকে টিম এসছে, আপনার বাজকুল থেকে টিম এসছে, কাঁথি থেকে এসছে, পাশের রাজ্য উড়িষ্যা থেকেও একটা টিম এসছে।
একদিনের আপনাদের খেলা হচ্ছে?
হ্যাঁ, ডে নাইট খেলা।
আপনাদের এই যে সন্ধি ক্লাব, আপনারা শুধু খেলাধুলার সাথে সাথে আর কি কি প্রতিযোগিতা করান বা কি
এই সমাজমূলক আমাদের বিভিন্ন কাজ থাকে, যেরকম আমাদের সরস্বতী পুজো হয় এবং দুস্থ বাচ্চাদের আমরা ব্যাগ বিতরণ করেছিলাম, গাছ লাগানো কর্মসূচি আমরা বিভিন্ন টাইপের করেছি বিভিন্ন সময়ে, এবং আমরা লকডাউনের সময় তো তিন মাস চার মাস ধরে মানুষকে সেবা দিয়েছি, খাওয়া দাওয়া।
কিছু করছেন?
প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কারের মানিদাতা হচ্ছে সুশান্ত পাত্র এবং ট্রফিদাতা হচ্ছে কল্যাণ আশিস পাত্র। আগামী বছর আরও বড় করা এবং বেশি মানি থাকবে, আরও দূর দূরান্ত থেকে টিম আসবে, আরও বড় করে যাতে খেলা হয় সেই চেষ্টা আমরা করব।
আপনাদের এই খেলাটা কোথায়?
এটা হচ্ছে প্রধান ময়দান, দীঘা বাইপাস প্রধান ময়দান।
ঠিক।
Bureau report, D N update.